গণবিরোধী শক্তি ছিল শেখ হাসিনার সরকার। যে 5ই আগস্টের পর যে দাবি সামনে নিয়ে আসা হলো, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের মূল নেতৃত্ব থেকে 72-এর সংবিধান পাল্টিয়ে দিতে হবে, চার মূলনীতি বাতিল করতে হবে, এই সমস্ত বিতর্কিত দাবি সামনে নিয়ে আসা হলো, যার ফলে স্বৈরাচারের বিরুদ্ধে যেই জাতীয় ঐক্যের মাত্রা সৃষ্টি হয়েছিল, সেই জাতীয় ঐক্যের বিভেদ সৃষ্টি হলো। এই যে বিতর্কিত দাবি, অর্থাৎ যে দাবি জুলাই আগস্টে, এই দাবি তো ছিল না, দাবি ছিল এক দফা এক দাবি, শেখ হাসিনা কবে যাবে। কিন্তু জুলাই আগস্টের, 5ই আগস্টের পরেই দাবি এসে গেল 72-এর সংবিধান পাল্টে দিতে হবে, চার মূলনীতি বাতিল করতে হবে, জাতীয় সঙ্গীত বাতিল করতে হবে। এইরকম পর্যায়ের মধ্যে দিয়ে আমরা গিয়েছি, আমরা সেটা আমরা দেখেছি। এর মধ্যে যে বিভেদ সৃষ্টি হয়েছে সেটা আমরা দেখেছি। বন্ধুরা আমার, তাইলে জুলাই আগস্টের পর এখন আমাদের দেশের বর্তমানে শত্রু কারা? গণতন্ত্রের শত্রু কারা বর্তমান পর্যায়ে? এটি আজকে আমাদের এই কংগ্রেসের মধ্য দিয়ে আমরা যেটা মূল্যায়ন করেছি সেটা আমাদের বের করতে হবে। জুলাই আগস্টের পর যারা জাতীয় সঙ্গীত পাল্টে দিতে হবে, 72-এর সংবিধান বাতিল করতে হবে, চার মূলনীতি বাতিল করতে হবে এবং সামনের যে নির্বাচন সেটাকে নানা কৌশলে বিতর্কিত করছে, তারাই এখন গণতন্ত্রের শত্রু। শত্রু হলো সাম্প্রদায়িক শক্তি বর্তমানে এবং সাম্রাজ্যবাদী শক্তি। 5ই আগস্ট পর্যন্ত শত্রু ছিল শেখ হাসিনার সরকার, এখন শত্রুর যে পাল্টিয়ে গেছে সেটিও আজকে আমাদের বুঝতে হবে। এই জুলাই গণ অভ্যুত্থানের মধ্য দিয়ে দেশের রাজ ক্ষমতার পরিবর্তন হয়েছে, কিন্তু রাষ্ট্র ক্ষমতার শ্রেণী চরিত্রের কোনো পরিবর্তন হয় নাই। দেশে দ্বিতীয় স্বাধীনতা হয় নাই, বিপ্লব হয় নাই, একটি গণ অভ্যুত্থান হয়েছে ফ্যাসিস্ট স্বৈরাচারী সরকারের বিরুদ্ধে। এই জায়গায় এই ডাইমেনশনটা আজকে আমাদের পরিষ্কারভাবে বুঝতে হবে। তাই বন্ধুরা আমার, আজকে আমরা দেখছি আমাদের যে মুক্তিযুদ্ধর মূল ভিত্তি নিয়ে যে চ্যালেঞ্জ করা হচ্ছে, সেই চ্যালেঞ্জ 52-এর ভাষা আন্দোলনের চেতনাকে পাল্টিয়ে দিতে হবে, 71-এর মূল চেতনা পাল্টিয়ে দিতে হবে, স্লোগান এখন সামনে এসেছে। এই যে চ্যালেঞ্জ করতে পারছে, এর জন্য দায়ী কে? এর জন্য দায়ী শেখ হাসিনা, স্বৈরাচারী ফ্যাসিস্ট কর্তৃত্ববাদী সরকার।
এটি আজকে আমাদের পরিষ্কার মনে রাখতে হবে। জুলাই আন্দোলনে, জুলাই এবং আগস্টের আন্দোলনে আমাদের পার্টি এই আন্দোলনে অংশগ্রহণ করে বিন্দু মাত্র ভুল আমরা করি নাই। এই আন্দোলনে অংশগ্রহণ করেছি। বহুজনের মধ্যে কনফিউশন আছে যে আন্দোলন ভুল করেছি। বহুজন আমি ফেসবুকে দেখি, সোশ্যাল মিডিয়াতে দেখি, আমার বহুজন লাল বদর বলে আমাদেরকে এই আন্দোলনে থাকার কারণে। এখন বুঝেন কি হয়েছে। এরকম নানা বিতর্ক আজকে বিভিন্নভাবে আসছে। আমরা মনে করি এগুলো ভুল। আমরা সঠিকভাবেই স্বৈরাচারের বিরুদ্ধে আন্দোলনে অংশগ্রহণ করেছি। তাই বন্ধুরা আমার, আজকে যে কথাটা বলবো সেটা হলো এই যে আমি আমার বক্তব্য দীর্ঘায়িত করব না, যেটি আজকে আমাদেরকে পরিষ্কারভাবে আজকে দিক নির্দেশনা আমরা আমাদের কংগ্রেসের মধ্য দিয়ে আমাদের ডেলিগেটরা 525 জন ডেলিগেট এসেছে, তারা তাদের আলোচনার মধ্য দিয়ে সেটি পরিষ্কার, তারা পরিষ্কার করবেন। আমরা আমাদের খসড়া দলিল প্রণয়ন করেছি, আমরা ওখান থেকে ঐক্যবদ্ধভাবে বের হব আমাদের নির্দেশনা আমরা নিয়ে। আজকে আমরা যেটা দেখছি যে হাইকোর্টে কোনো চ্যালেঞ্জ করা যাবে না, এরকম একটি দাবি আজকে খসড়ার মধ্যে ওই জুলাই সনদে। কেন এই চক্রান্ত? এই চক্রান্ত বুঝতে হবে। আমাদের দেশটাকে মুক্তিযুদ্ধের মূল চেতনা থেকে ফেরত নিয়ে উল্টা যাত্রায় যারা 47-কে, আমাদের দেশকে 47-এ নিয়ে যেতে চায়, তাদের এই কৌশলগত চক্রান্ত আজকে এই বাংলাদেশের কমিউনিস্ট পার্টিকে আজকে বুঝতে হবে। এই জায়গাটায় আমাদের, তাহলেই আমরা রণকৌশল, আমাদের রণনীতি, রণকৌশল ঠিকভাবে আমাদের লড়াই করতে হবে, সেই ভরসা ফলক আমরা ঠিক করতে পারবো। শত্রুর কথা আমি বলেছি, আমরা বুর্জুয়াদের, আমাদের দেশে বিশেষ করে স্বৈরাচার এরশাদ পতনের পর আওয়ামী লীগ, বিএনপির ক্ষমতা কেন্দ্রিক যে রাজনীতি, সেই রাজনীতির সংকটের যে রাজনীতি বাংলাদেশে চলেছে, সেটি ওই শাসক শ্রেণীর সংকট, এদেশের জনগণের সংকট না। এটি আজকে পরিষ্কার, আজকে মানে পরিষ্কার হয়ে গেছে। ওই শাসক শ্রেণীর দ্বন্দ্বকে এদেশের বাম, কমিউনিস্ট, প্রগতিশীলরা এটাকে ব্যবহার করতে পারে নাই। ব্যবহার করেছে আরো প্রতিক্রিয়াশীল রেডিক্যাল, আরো প্রতিক্রিয়াশীল রেডিক্যাল সাম্প্রদায়িক শক্তি। বামদের সুবিধাবাদ, বিভেদ এবং হঠকারিতা আজকে আর বুর্জোয়া রাজনীতির দেউলিয়াত্বের কারণেই আজকে রেডিক্যাল ইসলামের উত্থান হয়েছে বাংলাদেশে, রেডিক্যাল ইসলামের উত্থান হয়েছে। তাই বন্ধুরা আমার, এর থেকে যদি মুক্তি পেতে হয়, তাহলে left Democratic alternative ছাড়া কোনো বিকল্প নাই। আর শ্রমিক, কৃষক, মেহনতি মানুষের রাজনৈতিক, সামাজিক বিকল্প শক্তি কেন্দ্র গড়ে তুলতে হবে। বিকল্প শক্তি কেন্দ্র গড়ে তোলা ছাড়া সামাজিক ক্ষেত্রে বিকল্প শক্তি কেন্দ্র, রাজনৈতিক ক্ষেত্রে বিকল্প শক্তি কেন্দ্র, শ্রেণীগতভাবে বিকল্প শক্তি কেন্দ্র, এটি গড়ে তোলা ছাড়া বাংলাদেশের গণতন্ত্র বাংলাদেশে সাস্টেইনেবল হবে না এবং বাংলাদেশে গণতন্ত্র সাস্টেইনেবল হবে না এবং মানুষের সামাজিক মুক্তিও এটা সম্ভব হবে না। আমরা আমাদের শ্রেণীভিত্তিক উপর দাঁড়িয়েই আমাদের গণতন্ত্রের লড়াইকে আজকে জোরদার করতে হবে আর এদেশে বিকল্প শক্তি সমাবেশ গড়ে তুলতে হবে। এই বার্তা আমরা আমাদের এই কোম্পানি, এই বার্তা নিয়েই আমরা আমাদের এই কংগ্রেস থেকে আমরা ঐক্যবদ্ধভাবে বের হব, এই প্রত্যাশা ব্যক্ত করছি। আজকে পৃথিবীতে কি দেখছি? এই পৃথিবী থেকে আজকে কি দেখছি? পৃথিবীতে আজ তৃতীয় বিশ্বযুদ্ধের দ্বার প্রান্তে আমেরিকা আজকে ইরাক, লিবিয়া, সিরিয়াকে ফেইল স্টেট করে দিয়েছে। ওরা বিশ্ব সাম্রাজ্যবাদের টাইকুনরা আজকে নয়া Syria fail state, Libya fail state, Iraq fail state. আজকে করিডোর, আমাদের এখানে করিডোর দিয়ে ডিপ সি পোর্টে ইজারা দিয়ে আর বার্মার সাথে আমাদের এর যুদ্ধ লাগিয়ে দিয়ে এর মধ্য দিয়ে আমাদের দেশটাকেও ফেইল স্টেটের দিকে নিয়ে যেতে চায় বিশ্ব সাম্রাজ্যবাদ। আমেরিকান সাম্রাজ্যবাদী শক্তির সৈন্যরা আজকে এখানে যৌথ মহড়া দিচ্ছে। আমাদের দেশ একটি অগ্নির উপর, একটি অগ্নিগর্ভ অবস্থা আমাদের দেশে সৃষ্টি হয়েছে। এই সাথে আমাদের সামনে ওই নির্বাচনে হবে কি হবে না, এটা আজকে এর সাথে যোগসূত্র আছে। তাই বন্ধুরা আমার, যারা বিভিন্ন উসিলায় বিভিন্ন অযৌক্তিক দাবি নিয়ে 18, 24 ওই আমাদের দেশের নির্বাচনকে নির্বাচনে পাঠিয়ে দিয়েছিল, সেখান থেকে দেশের মানুষ এখন নির্বাচন চাচ্ছে। আর এই নির্বাচনের বিরুদ্ধে প্রতিক্রিয়াশীল মৌলবাদী সাম্প্রদায়িক শক্তি এই নানা উসিলায় এই নির্বাচনের বিরোধিতা করছে। এই নির্বাচন যদি সামনে রাজনৈতিক শক্তির যে ভারসাম্য বাংলাদেশে বর্তমানে চলছে, তাহলে বাংলাদেশ কোথায় যাবে? মৌলবাদীরা আরো কনসলিডেট হবে, দেশ তালাবানি। অলরেডি আজকে ঢাকা বিশ্ববিদ্যালয় তার লক্ষণ দেখেন, সেখানে জিতেছে শিবির। আর জাহাঙ্গীরনগর দেখেন, আজকে রাজশাহী ইউনিভার্সিটি দেখবেন, আজকে চাকসু দেখবেন, সামাজিকভাবে বিভিন্নভাবে ওরা বহুভাবে রাজনৈতিক, সামাজিক, আর্থিকভাবে এই মৌলবাদী শক্তি, বিশেষ করে জামাত, state within the state, state পাওয়ারের মধ্যে আরেকটা পাওয়ার তারা আজকে সৃষ্টি করে ফেলেছে। তাই নির্বাচনের বিরোধিতা করে তারা তাদের যে ক্ষমতা, তারা যেটা এনজয় করছে, এখন ক্ষমতা এনজয় করছে কারা? বিএনপি, জামাত, এনসিপি, বর্তমান অন্তর্বর্তীকালীন সরকার, ক্ষমতার বহু সেন্টার। নির্বাচন যদি না হয়, এই খেলা চলতে থাকবে। আর নির্বাচন হলে একটা সেন্টারে ক্ষমতা আসবে। তাই আমাদের বর্তমানের স্লোগান হলো, অতি সত্বর দরকার নির্বাচিত সরকার। নির্বাচিত সরকার ছাড়া আজকে বাংলাদেশে আইনের শাসন আজকে প্রতিষ্ঠা হবে না। নির্বাচিত সরকার ছাড়া আজকে দেশে দেশি বিদেশি বিনিয়োগ হবে না। তাই বন্ধুরা আমার, এই নৈরাজ্য, সেজন্যই আমি বক্তৃতার শুরুতে বলেছি, বাংলাদেশের রাজনীতি তরল, উদ্বেগজনক, উত্তেজনাপূর্ণ। এই থেকে আমরা খুব সুতার উপর দিয়ে চলছে। কংগ্রেস যখন হচ্ছে, বাইরের অবস্থা জানেন। এই জায়গায় আমরা অতি সত্বর দরকার নির্বাচিত সরকার। আমরা হয়তো পার্লামেন্টে সিট নাও পাইতে পারি, কিন্তু আমরা জানি মানুষ একটা ব্রিদিং স্পেস চাচ্ছে, গণতন্ত্রের ব্রিদিং স্পেস। সেই ব্রিদিং স্পেস অর্থাৎ গণতন্ত্র, একটা গণতন্ত্রের যাত্রাটা শুরু হোক। তারপর ওই নিউ লিবারেল ইকোনমি ওই যারা চালাবে, যারাই আসবে, তারা নিউ লিবারেল ইকোনমির দোসর, সে বিএনপি হোক, বিএনপির সাথে ওই নির্বাচনের পর এই বাম শক্তি।
জামাত ওই নিউ লিবারেল ইকোনমির শক্তি, আর এনসিপিও নিউ লিবারেল ইকোনমির শক্তি। আর তাহলে এজেন্ডা হবে কি? ধন বৈষম্য, শ্রেণী বৈষম্যের বিরুদ্ধে লড়াই। ওই লড়াই ওই থার্ড ফেজে, ফার্স্ট ফেজ জুলাই আগস্টের, জুলাই এবং আগস্টের হাসিনা পতন পর্যন্ত first phase, second phase বর্তমানে চলছে, থার্ড ফেজ নির্বাচনের পর শুরু হবে। থার্ড ফেজেই আমাদের প্রচুর সম্ভাবনা, সম্ভাবনা একবার হারিয়েছি, আরেক সম্ভাবনা আমার দোরগোড়ায় নাড়া দিচ্ছে। ওই থার্ড ফেজের ওই সম্ভাবনা আমাদেরকে ধরতে হবে। ওই লড়াই হবে ধন বৈষম্য, শ্রেণী বৈষম্যের বিরুদ্ধে এদেশের শ্রমিক, কৃষক, মেহনতি মানুষের মুক্তির লড়াই। ওই লড়াইতে সামিল হওয়ার আহ্বান জানিয়ে আমি আমার সবাইকে